তেলটা এখন গরম হয়ে নোক, টমেটো চাটনিটা বানাবো একটু টক ঝাল মিষ্টি টমেটো চাটনি। এটা গরম হয়ে গেছে, শুকনা লঙ্কা ঢালবো, সব গুটি ঢালবো, সর্ষা, টমেটোটা ঢেলে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিব। আসান অনেক টেস্টি, কিছু না, এটা একদম আসান। টমেটো আগে সিদ্ধ করে মেখে নিয়েছি, এভাবে লাড়াচাড়া দিব, অল্প একটু গুড় দিব, বেশি না, টক ঝাল মিষ্টি হবে তো অল্প একটু গুড় দিব, লাড়াচাড়া দিব, হালকা জল দিব, সিদ্ধ হবে। হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি। তোমরা বাড়িতে নারিকেল থাকলে নারিকেল দিতে পারো, কাজু বাটা দিতে পারো। আমার এগুলো আজকে বাড়িতে নেই, এই জন্য একদম সিম্পল আসাম তারিকা এভাবে বানিয়ে খেলে অনেক ভালো লাগে। ভাত খাওয়ার খাওয়া দাওয়ার পর একটু চাটনি খাবে, অনেক টেস্টি লাগে। হয়ে গেছে, এখন নামাবো গ্যাস অফ করে। চাটনি হয়ে গেছে, এভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগে। টক ঝাল মিষ্টি চাটনি।